গোসল করা কেন?
এই যদি গোসল না করায় তাহলে মোষের গা ফাটে যাবে, মোষ অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে। প্রিয় দর্শক, মহিষ পালনের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মহিষকে প্রতিদিন দুপুরবেলা তোমার গোসল করাতে হবে। মহিষকে গোসল না করালে মহিষের গায়ে পরজীবী আক্রমণ করে এবং এই শীতের সময় মহিষের গা ফেটে যায়, এতে একটু মারাত্মক অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য রোগবালাই থেকে দূর করার জন্য মহিষের প্রধান কাজ মহিষকে গোসল করানো।
আর আব্বা কইলি যে লেখাপড়া বাদ দি মোষ লাগবো, আমিও মন করলাম যে লেখাপড়া বাদ দি মোষই লাগ।
কেন মহিষ রাখবা?
মোষের উন্নতি ভালো হচ্ছে,
চাকরি নিয়ে কিছু নিয়ে পড়াশোনা
কোনো খাটনি নেই, খালি চড়াবো লেসি বাইরে থবো।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমরা আজ এসেছি ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চরকুলিয়া ডিগ্রি চরে। এই চরেই পালন করা হয় হাজার হাজার মহিষ, রয়েছে কয়েকশো বাথান। কারণ মহিষ পালন বর্তমান সময়ে লাভজনক হওয়ায়, মহিষের মাংস ও দুধের অধিক চাহিদা থাকায় দেশে দিন দিন বৃদ্ধি হচ্ছে মহিষের খামারের সংখ্যা, মহিষ পালনের সংখ্যা। বর্তমান সময়ে ঈশ্বরদীর এই ডিগটি চরে পাঁচ থেকে ছয় হাজার মহিষের মহিষ রয়েছে, রয়েছে কয়েকশো বাথান। এই বাথানে রাত্রি যাপন করে। এই বাথানেই দেখবে দর্শক, বাথান দেখছেন, এই বাথানে মহিষগুলো থাকে এবং এই বাথানে মহিষ পালন করে অনেক মানুষ ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছে, হয়েছেন কোটিপতি, আর্থিকভাবে হয়েছেন সচ্ছল। আমি কথা বলবো কয়েকজন রাখালের সঙ্গে যারা এই মহিষ পালন করছেন এখানে, তাদের নিজস্ব মহিষ অবশ্য তারা এখানে থাকেন। আমি একটু জানবে, এই সমস্ত পদ্মার কুল ধরে রয়েছে মহিষ, কারণ দুপুরবেলা মহিষটাকে গোসল করাবে, তাই তারা এখানে আসে। এখানে আসো, এখানে আসো, এখানে সবাই এখানে আসো, তুমি তুমি আসো। করছে আগে সামনে যাও। সবাই কেমন আছো?
ভালোই আছে।
ভালো আছো না? এ মহিষ কার?
জি। মোষ আমার দুইজনারই
তো দুজনে কতগুলো আছে?
এই একশো দেড়শো মতো হবে।
একশো দশের মতো আছে না?
জি।
আচ্ছা, এই তুমি কি এখানে থাকো না বাড়ি থেকে আসো?
এই এই মাঝে মাঝে থাকি, মাঝে মাঝে বাড়ি থেকে আসি।
তুমি তো আমার ছাত্র ছিলে। প্রিয় দর্শক, এটা আমার ছাত্র ছিল, সেও আজকে মহিষের এক খামারি। কারণ মহিষ পালন এতটাই লাভজনক, বিনা খরচে অধিক লাভ হওয়াতে দেখেন পিতামাতা আছে ছেলেমেয়েদেরকে লেখাপড়া না করিয়ে বানাচ্ছে মহিষের রাখাল, মহিষ পালনের দিকে ঝুঁকাচ্ছে। কারণ কারণ এত পরিমাণ লাভে মহিষ পালন আমি আপনাদের বোঝাতে পারবো না। কারণ তোমার মহিষ কত কয় বছর আগে কিনছে?
আমার এই সামনে বার কিনেছে, এই দুই বছরই হচ্ছে,
দুই বছর। কয় বছর হলো? দুই বছর হয়েছে। দুই বছর কতগুলো মহিষ বাড়ছে?
দুই বছরে পঞ্চাশটার মতো বাড়ছে।
দুই দুজনে মিলে?
জি
হ্যাঁ, আচ্ছা, তাহলে দুই বছর তোমার পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকা মহিষ তোমার বৃদ্ধি হয়ে গেছে দুজনে মিলে, তাই তো?
জি জি
তা বছর তোমার বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকা তোমার বৃদ্ধি হয়েছে।
জি
এজন্য কি লেখাপড়া বাদ দিয়ে মহিষের খামার করছো?
জি।
কারণ বর্তমান সময়ে লেখাপড়া শিখে চাকরির খুব
পাইছি।
চাকরি পাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। চাকরি পেলেও যে বেতন, সে বেতনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে মিল করে জীবনযাপন করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তাই পিতামাতা, আমাদের গ্রামের পিতামাতা এটাই ভাবছে যে চাকরি করে কী আর হবে। তাদের এই ভুল ধারণা থেকে ছেলেমেয়েকে তারা এক মহিষের খামারে বা রাখাল হিসেবে এই চরে পাঠিয়ে দিছে। কারণ বছরে যদি বিশ ত্রিশ লক্ষ টাকা ইনকাম হয় একটা পরিবারের জন্য বিশাল কিছু। তাই সেই ছেলেমেয়েরাও দেখছে যে আমার চাকরিতে বেশি ইনকাম, তারা ঝুঁকছে এই মহিষ পালনে। আচ্ছা, তুমি তোমার বাবাকে বলো না যে আমি লেখাপড়া করবো, মহিষ পালন করবো না?
না, এটা করি না আমি। আর আব্বা কইলি যে লেখাপড়া বাদ দি মোষ লাগবো, আমিও মন করলাম যে লেখাপড়া বাদ দি মোষই লাগ।
কেন মহিষ রাখবা?
মোষের উন্নতি ভালো হচ্ছে,
চাকরি কিনি কিছু নিয়ে পড়াশোনা করে।
কোনো খাটনি নেই, খালি চড়াবো লেসি বাইরে থবো।
এই কাজ, তাই না?
জি না,
আর মহিষ তো শান্ত, ঢিসও দেয় না, কোনোভাবে মারামারি করে না ওরা।
জি না,
মহিষ খুব শান্ত প্রাণী, তাই না?
জি
দর্শক, আপনি জানতে পারলেন, দেখেন মহিষটা এতটাই শান্ত প্রাণী, মহিষ কোনো ভাবে ডিস্টার্ব করে না, সে তারা লড়াই করে না, তারা একে অপরের মারামারি করে না। এই মহিষ যেখানে দেবেন সেখানে তারা ঘাস খায় এবং সবুজ কাঁচা ঘাস খাওয়াতে মহিষগুলো সুস্থ থাকে। এজন্য এই মহিষ পালন করতেও এই ছেলেটি সে স্বাচ্ছন্দ্য বোধ করছে। সঙ্গে একটু অধিক টাকা পাইছে, টাকার লোভ কার নাই, তাই সে মহিষ পালনে উদ্বুদ্ধ হয়েছে তার বাবার সঙ্গে। আচ্ছা, তাহলে তুমি কি লেখাপড়া বাদ দিতে দিতেছো, মহিষ পালন করবা?
জি, লেখাপড়া বাদে হয়ে গেলে মোষ পালনই করবো।
মহিষের মহিষের খামারকে আর বড় করবা না কিনবা নাকি এটা দিয়ে বড় করবা?
হ্যাঁ, কেনার আশা আছে, কিনে টিনে বড় পাল করবো, এদের একটা আশা আছে।
তোমার নাম কি?
আমার নাম মিঠন।
মিঠন। আচ্ছা, মহিষ কি তোমার না তুমি রাখাল হয়েছ?
আমি রাখাল।
তোমার কত টাকা দেয় বছরে?
ষাট হাজার বছর।
এক লাখ
তোমাকে এক লক্ষ ষাট হাজার টাকা এক বছরে দেয়।
এটা এক লাখ ষাট।
তোমার বাড়ি কোথায়?
ইসলামপুর, ফিলিপনা ইসলামপুরে।
কোথায়?
ইয়া ফিলিপনা ইসলামপুরে হয়েছে অদলপুর থানা।
দৌলতপুর।
জি
দৌলতপুর ইসলামপুর তোমার বাসা, কুষ্টিয়া দৌলতপুর ইসলামপুর তোমার বাসা। তোমাকে মাসে বছরে এক লক্ষ ষাট হাজার টাকা দেয়, ঠিক আছে, বেতন।
জি।
যাও, ভালো, খারাপ না। তুমি কত বছরে মহিষের টাকা মহিষ রাখছো?
এই বছর দেড় হলো, তিন বছর হলো।
তিন বছর। এটা মহিষটা কার? মহিষগুলো কার?
বছর সানাউল্লাহ।
ছানাউল্লাহ। আমার ছানার চাচার, জবরিপাড়ার ছানার।
জি জি।
ওই ছানার মহিষ কতগুলো আছে?
এখন বর্তমান বাচ্চা বাচ্চা দিয়ে একশো মতন আছে।
ছানার একশোটা আছে।
জি।
তাই তো ছানার কাকা মহিষের বাচ্চা দুধ দেয় কতটুকু প্রতিদিন?
দেয় ওই যে এখন করে দেয়।
প্রতিদিন এক মণ করে দুধ যাচ্ছে ছানা কাকার।
জি
তার মানে প্রতিদিন সে তিন হাজার টাকা দুধ বিক্রি করে।
জি।
তার মানে মাসে তার নব্বই হাজার টাকা দুধ বিক্রি করে ইনকাম হচ্ছে।
হুম।
আর এই মহিষের বাচ্চা কতটা হয়েছে এবছর ছানা চাচার?
হয়েছে পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশটা বাচ্চা। তার মানে এবছরে তার মহিষের উপরে ইনকাম পঞ্চাশ লক্ষ টাকা। দুধ বিক্রি করে প্রতি মাসে ইনকাম করে সে নব্বই হাজার টাকা, নব্বই, তার মানে বছরে তার দশ লক্ষ টাকা দুধ বিক্রি করে এবং সে মহিষ থেকে কামাই করছে পঞ্চাশ লক্ষ টাকা, তাতে প্রতি বছর তার ষাট লক্ষ টাকা ইনকাম। প্রিয় দর্শক, আসলে মহিষের খামারের হিসাবটা এতটাই সহজ এবং মহিষ পালনে এতটাই লাভজনক, আপনি অতি সহজেই মহিষ পালনকে লাভবান হবেন, এতে কোনো অনিশ্চয়তা নাই। কারণ মহিষ খামার করে আমাদের গ্রাম সহ আশেপাশের গ্রামের অনেক মানুষ ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। আমি যতগুলো খামারে প্রতিবেদন করেছি মহিষ খামারে প্রত্যেকটা ব্যক্তি দেখছি কেউ লস হয়েছে এমন ঘটনা খুবই বিরল। কারণ মহিষ পালন অনেক লাভজনক হওয়াতে মহিষ পালনের প্রতি ঝুঁকতে বর্তমান সময়ে শিক্ষিত বেকার যুবকেরা অনেকে অনেক ইনকাম করছে। আচ্ছা, যখন মহিষের কোনো রোগ বালাই হয়, যখন রোগ বালাই হয়, অসুখ হয়, তোমরা কী করো তখন?
মানে যে ডাক্তার আছে, ডাক্তার আছে।
একটা আসে, আর তোমাদের কাছে ওষুধ থাকে?
জি।
মহিষের তো রোগ বালাই কম,
কমই সীমিত।
কম রোগ বালাই না, এজন্য মহিষ তো মরেও না বেশি, বেশি অসুস্থ হয় না, তাই না?
না না।
আচ্ছা, এটা তোমাদের পালন করতে খুব ভালো লাগে, তাই না? আগে আগে সব দর্শক, আচ্ছা, এখন এই দুপুরবেলাতে মহিষকে নদীর ধারে কেন নিয়ে এসো?
হুম। এখানে যে ধোয়াবো
এখন ধোয়াবে কেন? ধোয়াবে কেন মহিষকে?
মানে শীতে অবশ্য গা ধোয়াতে না গা ভারী।
গা ফেটে যায়, অসুস্থ হয়ে যায়, তাই না?
জি জি।
শীতে গা ধোয়াতে হবে।
হুম।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত ইমরান?
এক মাস মতো হচ্ছে।
এক মাস হয়েছে না? আচ্ছা, এখন মহিষ তোমরা নদীর ধারে ধারে কেন নিয়ে এসো?
দুধের ধারে লেয়াইতে মই ঝাপানি লাগবে।
গোসল করানো লাগবে।
জি।
গোসল করা কেন?
এই যদি গোসল না করায় তাহলে মোষের গা ফাটে যাবে, মোষ অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে। দর্শক, মহিষ পালনের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মহিষকে প্রতিদিন দুপুরবেলা তোমার গোসল করাতে হবে। মহিষকে গোসল না করালে মহিষের গায়ে পরজীবী আক্রমণ করে এবং এই শীতের সময় মহিষের গা ফেটে যায়, এতে একটু মারাত্মক অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য রোগবালাই থেকে দূর করার জন্য মহিষের প্রধান কাজ মহিষকে গোসল করানো, তাই তো?
জি জি।
প্রত্যেকদিন গোসল করাতে হয়। তোমরা সকালবেলা কটার সময় বাতান থেকে মাঠে নিয়ে যাও?
সকালবেলায় আটটার সময়,
আটটার সময়। আর এই নদীর ধারে নিয়ে আসো কটার সময়?
এই বারোটার সময়
বারোটার সময় না? এটাই আসো। আচ্ছা, তারপরে এখানে এই কতক্ষণ এই নদীতে থাকবে?
থাকবে, এক ঘন্টা দুই ঘন্টা থাকবে।
তারপরে আবার নিয়ে যাবা মাঠে।
জি।